আজকের পর থেকে আমার এই চেনা শহরটি অচেনা হয়ে যাবে। এটি হচ্ছে জোহর বারু মোয়ার স্টেশন। এটি মোয়ার বাস স্টেশন। এখানে আমি দীর্ঘদিন চাকরি করেছি আমার ছোট ভাইয়ের সাথে, প্রায় 9 মাস, 10 থেকে 11 মাস হবে, সঠিক বলতে পারছি না। আজ এই স্টেশনটি আমি ছেড়ে চলে যাব শেষবারের মতো। জানি না আল্লাহ পাক আবার আনাবে কিনা, আসবো কিনা। যদিও আজকে আমার মনটা ভীষণ খারাপ, ছোট ভাইকে ছেড়ে চলে যেতে হচ্ছে অন্য কোনো এক অজানা শহরে, অজানা এলাকায়। যাই হোক ভিউয়ার্স, আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমি নতুন জায়গায়, নতুন কর্মস্থলে ভালোভাবে চাকরি করতে পারি। বাস স্টেশনে আসার পর একটি বাস মিস হয়ে যায়, তার জন্য আমাকে 2 ঘন্টা ওয়েট করতে হয়। যাই হোক, অপেক্ষার পালা শেষ করে আমাদের বাসটি আমাদের গন্তব্যে এসেছে। তারপর আমরা সবাই বাসে উঠলাম। বাসে উঠলে বাসে ছাড়ার জন্য অপেক্ষা করতেছিলাম। এখানকার পুলিশ প্রশাসন অত্যন্ত ভালো হয়, তারা গাড়ি ছাড়ার পূর্বে গাড়িগুলো চেক করে দেখে তাদের গাড়ি ফিটনেস আছে কিনা। ফিটনেস থাকলে তারা ছেড়ে দেয় এবং গাড়িগুলো ছাড়তে পারে। যাই হোক, আমরা গন্তব্যস্থানে রওনা দিয়েছি। যাওয়ার চলতি পথে আপনাদের কিছু লোকেশন দেখাবো, যেগুলো দেখলে হয়তো বা আপনাদের ভালো লাগতে পারে বলে আমি আশা করি। এটি হচ্ছে মোয়ার নদী, জানি না নদীর নাম কি, যদিও নদীটি দেখতে অনেক চমৎকার সুন্দর ছিল, ব্রিজের উপর থেকে দেখা যাচ্ছিল। যাই হোক, নদীটিও আপনাদের কাছে তুলে ধরলাম, আপনারা দেখতে থাকুন। ভিউয়ার্স, একটা কথা আপনাদের না বললে নয়, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, যদি আমাদের পেজটি ফলো না করে থাকেন তাহলে আমাদের পেজটি ফলো করার জন্য আপনাকে অনুরোধ করছি। আর যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। ভিউয়ার্স, এই তো দেখাতে দেখতে চলে আসছি প্রায় সীমানার কাছাকাছি। যাই হোক, এখানকার পরিবেশগুলো অনেক চমৎকার সুন্দর ছিল, তাই আপনাদের সামনে উপস্থিত করেছি। আজকের ভিডিওতে তেমন কিছু দেখাবো না, শুধু খালি এই মোয়ার থেকে আপনার কিছু বাস স্টেশন দেখালাম। তারপরে আমরা যাব টিবিএস, টিবিএস এর কিছু লোকেশন দেখাবো। টিবিএস থেকে আমরা যাব কুয়ালালামপুরের বাস স্টেশন, সেখানের কিছু লোকেশন আপনাদের কাছে তুলে ধরবো, দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই হচ্ছে আপনার মেট্রো রেলের কিছু সিন সিনারি। এখান দিয়ে মেট্রো রেল যাতায়াত করে। মেট্রো রেলের পরিবেশগুলো অনেক চমৎকার। এর পূর্বে আমি একটি ভিডিও দিয়েছিলাম যে আমি মেট্রো রেলে যাতায়াত করেছিলাম। মেট্রো রেলের ভিডিওটি অবশ্যই আপনারা দেখেছেন, আর না দেখলে আমাদের পেজে দেওয়া আছে, দেখে নিয়ে আসতে পারবেন। দেখতে দেখতে আমরা চলে এসে পড়েছি টিবিএস বাস স্টেশন। যাই হোক, আমরা আমরা একে একে সবাই টিবিএস বাস স্টেশনে এসে পৌঁছার কারণে সবাই বাস থেকে নামতে শুরু করলাম। যে যার মাল সামানা গুছিয়ে নিচ্ছে বাস থেকে। যাই হোক, আমিও আমার মাল সামানা গুছিয়ে নিয়েছি বাস থেকে। এখন আমরা চলে যাব টিবিএস বা মেইন বাস স্টেশনে, অর্থাৎ যে যেখানে যাব তার সেই গন্তব্য স্থানে চলে যাব। এই নিয়ে আমি টিবিএস বাস স্টেশনে এসেছি হয়তোবা 6 থেকে 7 বার। যাই হোক, টিবিএস বাস স্টেশনের পরিবেশগুলো অনেক চমৎকার সুন্দর। আপনি টিবিএস আসলে মালয়েশিয়ার যে কোনো প্রান্তে দূরপাল্লার বাস, দূরপাল্লার ট্রেনে যেতে পারবেন। এখানকার পরিবেশগুলো অত্যন্ত চমৎকার হয়, যা বলে বোঝানো যাবে না। নিয়ম শৃঙ্খলা আপনার সব অনেক উন্নত। এখানে আপনি টিকিট অনলাইনেও কাটতে পারবেন, হ্যান্ড ক্যাশ দিয়েও কাটতে পারবেন। এখানে কোনো ভয় ঝামেলা কিছু হয় না। মালয়েশিয়ার বাসে যাতায়াত করলে ভাড়া সবচাইতে কম পড়ে। আমি যেই গন্তব্যস্থান থেকে এসেছি আপনার বাসে জার্নি করে 3 ঘন্টা, যা বা মালয়েশিয়ান টাকায় নিয়েছে 18 টাকা মাত্র। 18 টাকায় আমি 3 ঘন্টা বাসে জার্নি করেছি, 18 টাকা নিয়েছে। কিন্তু যদি আমি এটা অন্য কোনো উপায়ে আসতাম, গ্রাফস বলে মালয়েশিয়া একটা গাড়ি পাওয়া যায়, সেখানে আসলে প্রায় 350 টাকা নিত। অর্থাৎ 18 টাকা বাংলা টাকায় 450 টাকার মতন পরে 3 ঘন্টার জার্নি। এটা যদি আমাদের বাংলাদেশ হতো তাহলে 6 ঘন্টার জার্নিও শেষ হতো না। আমি বাংলাদেশে মাত্র 60 কিলোমিটারের গাড়িতে অতিক্রম করি 3 থেকে 4 ঘন্টা, আর এখানে প্রায় 300 কিলোর উপরে হবে তারা চলে এসেছে। এখানকার বাসগুলো খুব স্পিডে টানে। যাই হোক, এই হচ্ছে কুয়ালালামপুর লোক বাস স্টেশন। সঠিক আমার জানা নেই এটাকে কি বলে। যদি আপনারা কেউ জেনে থাকেন কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন যে এই বাস স্টেশনের নাম কি।